ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal DA salary. West বেঙ্গলের ডিএর আপডেট এবং বেতন বৃদ্ধির আপডেট প্রতিদিনের জন্য পাবেন, তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন প্রতিদিন সরকারি কর্মচারীদের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। তো ফ্রেন্ডস, চলুন দেখে নিয়ে যাক মাননীয় মুখ্যমন্ত্রী কী বলেছে। আশাকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতন বাড়াচ্ছে মুখ্যমন্ত্রী। তো ফ্রেন্ডস, আশাকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী, Ssk, msk, Vrp সকল সমস্ত স্থায়ী অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদের বেতন বৃদ্ধি করা হলো। কি বলা হয়েছে এক নজরে দেখে নেব। আজ বুধবার 6 মার্চ নারী দিবসের আগেই রাজ্যের নারীদের জন্য বড় ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। আশাকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী ও অঙ্গনওয়াড়িদের সহকারীদের বেতন বাড়ানো হচ্ছে। আজ মুখ্যমন্ত্রী নিজেই কিন্তু সমাজ মাধ্যমে কিন্তু এই ঘোষণা করেছেন। তিনি জানিয়েছেন, আশা icds কর্মীদের মাসিক বেতন 750 টাকা করে বাড়ানো হলো। তো ফ্রেন্ডস, 750 টাকা করে কিন্তু তাদের বেতন বৃদ্ধি করা হলো। পাশাপাশি icds হেল্পারদেরও কিন্তু মাসিক বেতন 500 টাকা করে বাড়ানো হচ্ছে। এই নতুন ঘোষণা কার্যকর হচ্ছে আগামী এপ্রিল মাস থেকেই। এছাড়াও মুখ্যমন্ত্রী জানিয়েছেন, আগামী 7ই মার্চ বৃহস্পতিবার মেয়েদের নিয়ে একটি বিশেষ পথযাত্রা করবেন তিনি। মূলত নারী দিবস উপলক্ষেই এই পথযাত্রা। যেহেতু আগামী 8ই মার্চ নারী দিবস শিবরাত্রি, সেই জন্য এই দিনের আগেই পথযাত্রা করবেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী সামাজিক মাধ্যমে জানিয়েছেন, বাংলার মানুষের সুখ দুঃখের খেয়াল রাখা, তাদের হিতার্থে দিবারাত্রি কাজ করে যাওয়ার জন্য আমি এবং আমার জনদরদি মামাটি মানুষের সরকার সদা যথেষ্ট। এবং আজ থেকে আমাদের গর্ব সমাজের দিশা আশাকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী, অঙ্গনওয়াড়ি হেল্পারদের মাসিক বেতন বৃদ্ধি করা হলো। আমি তো এভাবেই কিন্তু আপনাদের জন্য কাজ করে যাব। আপনারা ভালো থাকলেই আমার ভালো থাকা। মাননীয় মুখ্যমন্ত্রী নিজের মুখেই কিন্তু ফেসবুক পোস্টে একটি ভিডিওতে তার পেজে কিন্তু অ্যানাউন্স করেছে। তো এই ধরনের সরকারি কর্মচারীদের আপডেট পাওয়ার জন্য, রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বেতন বৃদ্ধি সমস্ত আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। আপনাদের কোনো মতামত থাকলে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। Thank you.